তবে যাই বলো, রাতের বেলায় যখন এইদিকে আসা হয় তখন লাইটগুলো চিপ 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 করে। এটা ভূত বাংলো বাবারে। এই এই চল যা।
সকাল সকাল আকাশের দিকে তাকিয়ে মনটা যেন খুশিতে ভরে গেল। অনেক দিন পর না এরকম নীল আকাশ দেখলাম। প্রত্যেক দিনই তো ঘুম থেকে উঠে বৃষ্টি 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 দেখি। আজ হচ্ছে 15ই আগস্ট, মানে স্বাধীনতা দিবস। সবাইকে জানাই স্বাধীনতা দিবসের শুভেচ্ছা। তবে কি জানো তো বন্ধুরা, ছোটবেলাকার সেই স্বাধীনতা দিবস এখন কিন্তু আর আসে না গো। সংসার বলো, সমাজ বলো, দেশ বলো, চারিদিকে যা দেখি শুনি, এত দুর্নীতি বলো, রাজনীতি বলো, এগুলো দেখে আর সেই ছোটবেলার মতন ভেতর থেকে হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে এই জিনিসটা কিন্তু সত্যি আমার আসে না। আমি জানি না ব্লগে এগুলো বলে আমি ভুল করছি না ঠিক করছি। আমার যেটা মনের কথা আমি সেটাই কিন্তু ব্লগে বলেছি। এটা আমার চ্যানেল, এখানে আমি আমার নিজের লাইফস্টাইল দেখাই, নিজের মতামত জানাই, তাই আমি এটা জানালাম। তো যাই হোক, ছোট বড় সবাইকেই জানাই হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে। কারণ ছোটরা এখন আমাদের সেই ছোটবেলাটার মতোই হয়তো আনন্দ করে, এনজয় করে, বা দেশভক্তি তাদের মধ্যেও আসে স্বাধীনতা দিবসে। ছোটতেই কি জানো তো, এগুলো তো আমরা জানতাম না, না এত মানে যে অন্যায়, অত্যাচার, অবিচার হয়ে যাচ্ছে আমাদের দেশে, সেগুলো আমরা ছোটবেলায় জানতাম না। সেই জন্যই মনে হয় স্বাধীনতা দিবসটা এত আনন্দ করে উপভোগ করতাম, গর্বের সঙ্গে। আনন্দ করে উপভোগ করতাম বলাটা ভুল হবে, গর্বের সঙ্গে উপভোগ করতাম। গর্ব তো এখনো দেশকে নিয়ে করি, কিন্তু কি বলবো আর, যাই হোক। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি ঘরের কাজ টাজ দিয়ে শুরু করলাম না, কারণ আমার ঘরের কাজ সব হয়ে গেছে। তারপর আমি স্নান করে নিয়েছি, আর স্নান করে আসার সাথে সাথেই দেখছি কলের জল চলে এসেছে, কারণ এখন একটু জলটা তাড়াতাড়ি আসে, ওই 10টা থেকে 10:30টার মধ্যে জলটা চলে আসে। তো ভালোই হলো, কারণ আজ হচ্ছে জন্মাষ্টমীর বার আর কালকে জন্মাষ্টমী। তো তোমরা তো জানোই যে আমাদের গোপুসোনা আছে, তাছাড়া আমাদের গ্রামে বিষ্ণু মন্দিরে জন্মাষ্টমীর খুব ধুমধাম করে পুজো হয়। তো আমাদের পুজোটা আছে, জন্মাষ্টমীর ব্রতটা আছে। তাছাড়া সবাই জন্মাষ্টমী করে কম বেশি। তো তার আগের দিন কিন্তু বাড়ির কিছু নিয়ম আছে। নিয়ম বলতে এই স্নান টান করে ধোয়াতে রান্না করা, তারপর তোমার নিরামিষ খাওয়া, সংযম থাকা যেটাকে বলে আর কি, সেটাই। তো ভালোই হলো কলের জলটা চলে এলো, এই টাটকা জল দিয়ে একবারে রান্না বসাবো। তো যাই হোক, জল নিতে নিতে এক ভাগে কিন্তু আমি কুমড়োর তরকারি বসিয়ে দিয়েছি, আর ভাতটা বসানো হয়নি, ভাতটা বসাবো। তো স্নান যখন করলাম, ভাবি একটুখানি পুজো দেবো। পুজো দেবো বলতে মা ঘরে নিত্য পুজো তো করছে, ওই শিব বাবাকে একটু জল দেবো, গোপুসোনাকে একটু আদর করব, এই তো। তো দেখো এখন আমি চলে এলাম তুলসী মন্দিরে জল দিতে। আজকে সকালবেলা তুলসী মন্দিরে জল দিয়েছিলাম, কিন্তু যেদিন বারব্রত উপোস হয় সেদিন স্নান টান করে আর একবার দিই। তো এখন আমি দেখো তুলসী মন্দিরে জল দিয়ে নিচ্ছি। আর রোদটা বেশ ভালোই লাগছে জানো, যখন বৃষ্টি হচ্ছে তখন কিচকিচ কিচকিচ করছে, কিন্তু রোদটা দিলে না শরীর রোদও নিতে পারছে না। আর এই দেখো, দেখেছো এই ছাগল বাচ্চাটা না এই ছোট্ট থেকে আমাদের বাড়িতে চড়ে চড়ে না বড় হয়ে গেল, আমাকে দেখলো আর চলে গেল। আমি কিন্তু তখন দেখতে পাইনি, যখন আমি ভিডিও এডিট করছিলাম তখন দেখছিলাম যে ও মহারানী ঢুকছিলেন, তারপর আমাকে দেখে ভয় আবার ওদিকে চলে গেছে। আর আমি আবার ঘরে ঢুকবো, আবার আসবে, এসে শুধু বেছে বেছে গাছগুলোই খাবে জানো, এত ঘাস আছে ঘাসগুলো খাবে না, শুধু ফুল গাছগুলো খাবে এরকম। তো দেখো ওদিকে কুমড়ো তরকারিটা হয়ে এসেছে, আর আমি এদিকে ভাতে জল বসিয়ে দিয়েছিলাম, তারপর ভাতের চালটা ফেলে দিলাম। ভাতটা হোক, আজকে বিশেষ কিছু সবজি রান্না করবো না জানো তো, এই কুমড়ো তরকারিটা হচ্ছে রাত্রের জন্য, কিন্তু আজকে দিনের মেনুটা খুব সিম্পল সিম্পল করব, মানে ডাল আর ভাজা ভুজি দিয়ে ভাত খেতে ইচ্ছা করছে, নিরামিষ খাবো তো।
ভাদ্র মাসের মতন রোদ বুঝলে বন্ধুরা, পুরো ভাদ্র মাসের মতো রোদ দিয়ে দিয়েছে। চলো এই জলগুলো নেওয়া হবে, তবে যে ভাতটা বসিয়ে দিলাম নিশ্চিন্তে, কুমড়োর তরকারিটা তো বসিয়ে গেছিলাম তাই হয়েই গেছে, নামাবো। আর তোমার চলো এখন কিছু খেয়ে নি গা। এ দেখো হাড়টা পড়লাম, বলে নাকি খালি গলায় জল খেতে নেই, কিন্তু হাড় পরে একদম থাকতে পারি না, তাই খোলা পড়া খোলা পড়া করতেই থাকি। চলো এখন কিছু খেয়ে নেবো, তারপর রান্না বান্না ঘরে ঢুকবো আবার। চলো খাওয়া দাওয়া হয়ে গেছে বন্ধুরা। এ দেখো নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, আলু ভাজা পটল ভাজা, আর এখানে আমি কুমড়োর তরকারিটাও নামিয়ে নিয়েছি, এটা রাত্রের জন্য। তো কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি, আর এখানে হবে হচ্ছে মানকচু বাটা, মানকচু না সারো কচু, তো এগুলো কাটা আছে, এগুলো বাটতে হবে নারকেল দিয়ে, এই যে <clears throat> নারকেল কাঁচা লঙ্কা দিয়ে বাটবো, আর ভাপা পনির করব। তো চলো আগে ভাজাগুলো বসিয়ে দিই, তারপর অন্য রান্নাগুলো হবে। ওই ছাগলটা না অমনি ঢুকছে সব সময় আমাদের বাড়িতেই বলছি খাবো, আর কোথাও নেই, এখানে বড় হয়ে গেল ছোট থেকে। ওই সাদা ছাগলটা আবার এসছে। তো পটল ভাজা আলু ভাজা করতে করতে চলো এই কচুটা বেটে নেবো, আর হচ্ছে যে পনির ভাপা করবো, তার মশলাটাও রেডি করে নিই।
তো এখানে আমি মশলা নিয়েছি কালো সর্ষে, সাদা সর্ষে, পোস্ত, আর নিলাম হচ্ছে কয়েক টুকরো নারকেল আর বেশ কয়েকটা কাঁচা লঙ্কা, অল্প একটু নুন দিয়ে এটা পেস্ট করে নেব। আজকে ভাপা পনির করব ভেবেছিলাম বুঝলে, তো ভাপা পনির করার জন্য দেখি টিফিন বাটিটাতে যদি ধরে যায় পনিরটা তাহলে ভাপা করব, না হলে ভাপার মতোই একটু অন্য প্রসেসে করব। নিরামিষ দিনে কিন্তু ভাতের সাথে এরকমভাবে পনির বানালে তোমরা ভালোই খাবে। তো দেখো পটল ভাজাগুলো হয়ে গেছিলো, তো পটল ভাজাটা নামিয়ে আমি এখন আলু ভাজাটা বসিয়ে দিলাম, আর গ্যাসটা সিমে করে দিয়েছি, তাতে করে আমার কিন্তু বাটাটা হয়ে যাবে। এদিকে ভাতটাও হতে সময় আছে, একটু হাতা দিয়ে নিলাম।
তো দেখো এখন এটা আমি অল্প একটু জল দিয়ে একদম ঘন একটা পেস্ট তৈরি করে নেবো। তো এখানে আমি পেস্ট করে নিয়েছি, আজকে মিক্সিতেই করছি, কারণ স্নান টান করে উঠোনে রোদে বসে বসে বাটনা বাটতে আমার ভালো লাগে না, সেই জন্য। তো খুব মিহি করে পেস্ট করে নিয়েছি। তারপর দেখো এখানে কচুর বাটবো, তো সারো কচুটা নিলাম, তারপর এক মুঠো নারকেল দিলাম, মানে অর্ধেকটা নারকেল দিয়েছি আধমালায়। তারপর এর মধ্যে কাঁচা লঙ্কা অনেকগুলোই দিয়েছি, কারণ এটা একটু ঝাল ঝাল বেশি ভালো লাগে।
এত জ্বালাচ্ছে হনুমানে, বাবা রে বাবা। শুনছেই না, বকবো, আয় করবো, হ্যাঁ করবো, পালাবে সে না, বসে বসে খাই। হ্যাট হুট যাই করা হোক যাবে না। হ্যাঁ, আর ওইদিকে পেয়ারা গাছে তুলেছে। এই এই চল যা, তো তাড়াবে, আবার আসবে। ওই সজনে ফুল আর কিচ্ছু হবে না, সব।
এবছর না হবে সজনে ফুল, সজনে ডাঁটা, না হবে আমার বাগানের গেঁদা ফুল বা অন্যান্য ফুলগুলো। এত হনুমানের উপদ্রব বেড়েছে, এত সুন্দর কচি কচি করে পাতা বেরিয়েছিল ডাল কাটার পরে সজনেটাতে। আর তোমরা তো দেখেছো যে আমরা ছাদ থেকে কিন্তু ওগুলো পারি, তো সেই ওরাও করছে কি, ছাদের কার্নিশে বসে বসে সব খেয়ে নিচ্ছে, জানো তো। তাহলে এই সময় যদি সব কচি কচি পাতাগুলো খেয়ে নেয়, তাহলে আর 2 মাস পর কিভাবে ফুল ফুটবে, ডগ কি আর বেরোবে? বেরোবে না। তো যাই হোক বন্ধুরা, দেখো এখানে কচু বাটাটা বসিয়ে দিলাম, ওই তো বেটে নিয়েছিলাম। তারপর কালো জিরে সর্ষের তেলে ফোড়ন দিয়ে এখন এটা শুকনো শুকনো করে তোমার ভাজা ভাজা করে নামিয়ে নেবো। এদিকে পনির হবে, বুবলা বাড়িতে আছে, মানে বুবলা পনির কাটবে না সেটা তো হয় না। তো দেখো পনিরগুলো কাটলো।
দেখো বন্ধুরা, টিফিন বাটিতে ভাপা পনির হবে, তো এখন আমরা ঢেলে নেব।
জোরে জোরে বল তাহলে।
হ্যাঁ ঠিক আছে, এটাই দিয়ে দেবে।
ক্যামেরাটার দিকে দেখা, টিফিন বাটিটা দেখা যাচ্ছে তো?
হুম, দেখা যাচ্ছে।
একটু উপর দিকে ওঠা ক্যামেরাটা, ব্যাস।
এখানে 400 গ্রাম পনির আছে। তো এবারে আমরা দিয়ে দেবো মশলা।
কি মশলা?
জানি না।
সাদা সর্ষে, কালো সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা, নারকেল একসঙ্গে পেস্ট করা, এটাই হচ্ছে এটার মশলা। দাঁড়া, এটা ভালো করে ধুয়ে দিতে হবে, পরে পরে দিয়ে দেবো ধুয়ে। এবার দেখ, 1 কাপ মতো ঘরে পাতা টক দই।
টিফিন বাটিতে সব মাখাতে গিয়ে দেখি যে মশলা আর পনির দিয়ে আমার বাটিটা কিন্তু একটু ছোট হচ্ছে, মানে টিফিন বাটিটা, সেই জন্য ভাবলাম কড়াই করেই করব। তো দেখো দেখলেই যে মশলা টক দই দিয়ে দিয়েছি, তারপর এখানে স্বাদ মতো নুন দিয়ে এটা ভালো করে এখন মাখিয়ে নিচ্ছি, একদম পুরো ভর্তি হয়ে গেছে। এদিকে সর্ষের তেলে কালো জিরে ফোড়ন দিয়ে আমি দিয়ে দিলাম হচ্ছে পনির মাখাটা। তো এরকমভাবেও কিন্তু খেতে অসাধারণ লাগে ভাতে, গরম ভাতে। এরপর আবারও দু চারটে চেরা কাঁচা লঙ্কা দিয়ে একদম চাপা ঢাকা দিয়ে গ্যাসটা সিমে করে ভাপিয়ে নেব। এরকমভাবে তোমরা পনির ভাপা বানিয়েও দেখবে খেতে খুব ভালো লাগবে। তো টিফিন বাটিটা হলেও সেম জিনিসই করতাম, এই সমস্ত কিছু একসাথে, ওটাতে কাঁচা সর্ষের তেল আর কালো জিরে একসাথে মাখিয়ে তারপর টিফিন বাটি বন্ধ করে ভাপাতে দিতাম, কড়াইয়ে জল দিয়ে টিফিন বাটিটা বসিয়ে দিতাম। কিন্তু সেটা হলো না, যেহেতু বাটিটা আমার ছোট হলো তাই, তো তাই এইভাবে করলাম। তো এইভাবেও কিন্তু খেতে খুব ভালো হয় ভাপাটা। তো দেখো এখানে আমার রেডি হয়ে গেছে। এদিকে আবদার হয়েছে আজকে যেহেতু 15 আগস্ট, সেই জন্য বাবা ছেলে দুটো দুটো করে ডিম কষা খাবে, মানে একসাথে দুটো দুটো করে। এমনিতে আমরা ডিম করলে দুটোই করি, দেখেইছো, একটা দিনে খায় একটা রাত্রে খায়, কিন্তু ওরা একসাথে বসে দুটো ডিম কষা খাবে। একদম জল দেবে না, একদম জল দেবে না করছে বুবলা। তো দেখো এখানে ডিম কষা ওদের দুজনের জন্য করলাম। আর এদিকে রান্না বান্না কমপ্লিট। আজ করেছি পটল ভাজা, কলমি শাক ভাজা, আলু ভাজা, কচু বাটা, আর এখানে হয়েছে পনির, আর করেছি হচ্ছে তোমার ডাল। আর এর তরকারিটা তো রাত্রে দেখালাম। এই যে ডাল করেছি, এটা অড়হরের ডাল করেছি, জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে। তো ডাল দিয়ে এরকম ভাজা ভাজা, তারপর কচু বাটা খুব ভালো লাগে খেতে। যদিও ডালটা আজকে একদম অপ্রয়োজন হয়ে গেছিলো, মানে প্রয়োজন পড়েনি, কারণ বুবলা বাবার জন্য ডিম কষা ছিল, আর আমার তো কচু বাটা পনির আর ভাজা দিয়ে এমনি ভাত খাওয়া হয়ে গেছিলো, তাই ডালটা না পুরো থেকেই যাবে। তো যাই হোক, এখন কিন্তু বুবলা বুবলা বাবা কেউই চান করেনি, তাই খাওয়া দাওয়া এখন হবে না। কিন্তু দেখতেই পাচ্ছ নীল আকাশ ঢেকে গেছে কালো মেঘে, মানে বৃষ্টি নামাবে। তো জামা কাপড় মোটামুটি শুকিয়ে গেছে, তো সেগুলো সব তুলে নিচ্ছি। আর কি পিঁপড়ে তারে হয়েছে গো, ওই টেনে টেনে তুলছি না, সারা গা আমার একদম পিঁপড়েতে ভরে যাচ্ছে, আর লাল পিঁপড়ে সব।
কি বন্ধ করে চা খাচ্ছি, বাইরে বৃষ্টি, ভাবলাম যে আসানসোল যাবো, তো এত বৃষ্টি, দাঁড়াও আসানসোল যাবো, বৃষ্টিটা ছাড়বে ছাড়বে কোথায়, গোবর করে এলো, বেরোনো মানে বোকামি হয়ে গেল। তো বন্ধুরা এখন বাজে হচ্ছে 5টা, দেখো রেডি হয়ে গেছি, চলো একটু বাজারে যাচ্ছি, কোথায় যাচ্ছি না যাচ্ছি তোমাদের সঙ্গে শেয়ার করবো। ডাকছে এই যে কোথায়, আর এই বছর পুজোতে নীল আকাশ আর দেখতে পাবি না রে, এই বছর পুজোতে সব এরকমই আকাশ হবে। তাও একটু পরিষ্কার হয়েছে, এটাই অনেক। ওইখানে বেরিয়েছে একটু রোদ,
বোঝা যাচ্ছে গাড়িটার ওয়েট টানতে পারছে না।
আমার 75, আমার 84 কেজি,
তোমার আরো 84 কেজি। হ্যাঁ
সব জানতাম।
জানি তো, আমি তো বললাম।
তাহলে দুজনের কম, আমার অনেক বেশি ওয়েট নাকি?
একটা আওয়াজ উঠছে না কোথাও?
তো আজ একটু বিকেলে বেরোলাম। সব সময় ঘরের কাজ রান্না নিয়ে থাকতে ভালো লাগে না, আর ওয়েদারটা যদি ভালো থাকে তাহলে দেখবি একটু বেরিয়েও ভালো লাগে। তো বুবলা, আমি, বুবলা আবার তিনজনেই বেরিয়েছি। বুবলা আসতে চাইছিল না, বলছিল আমার পড়া কামাই হবে। আমি বললাম তাড়াতাড়ি আমরা ফিরে যাব, তখন পড়ে নিস। তো দেখো ওয়েদারটা কি সুন্দর, বৃষ্টিটা পড়ছিল, তখন মনটা খুব খারাপ হয়ে গেছিলো গো, ভাবলাম আর বেরোতে পারবো না। তারপরে দেখি না, বৃষ্টিটা ছেড়ে গেছে।
এটা ভূত বাংলো? বাবারে, দীর্ঘদিন বন্ধ, ভূত বাংলো তো হবেই। হ্যাঁ।
কিন্তু বাবা, ওখানে আগুন জ্বলছিল যে।
না না, ওটা পাশে কিছু জ্বালাচ্ছিল। এটা হচ্ছে হন্টেড। আমি দেখেছিলাম হন্টেড প্লেস ভিডিওতে দেখেছিলাম, আসানসোলের হন্টেড প্লেস, তখন ওই ঘরটাই দেখিয়েছিল। আমি তো ভাবছিলাম এই রাস্তাটা দিয়ে তো আমরা যাই, আমি ভেবেছিলাম ফেক বটে নাকি, ওটা সত্যি। তবে যাই বলো, রাতের বেলায় যখন এইদিকে আসা হয় তখন লাইটগুলো চিপ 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 করে। হ্যাঁ, করে, টিপ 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 করে।
আসানসোল স্টেশনের সামনে এই রেল কোয়ার্টারগুলো ব্রিটিশ আমলের, দীর্ঘদিন ধরে বন্ধ পড়ে আছে। দেখতেই পাচ্ছ গাছে পালায় ঝোপে জঙ্গলে। তো যে ফার্স্টেই মানে এই লাইনটাতে কোয়ার্টারগুলো লাইনে ঢোকার যে ফার্স্ট বিল্ডিংটা আছে সেখানে নাকি ভূতের উপদ্রব হয়েছিল, মানে এরকম শোনা গেছিল খবরে। তো সেটাই বুবলার বাবা আজকে বললো। কিন্তু জানো তো, আমরা এর আগে যখন আসতাম না এখানে, তখন অনেকবার এরকম হয়েছে, মানে খুব রাতের বেলা যখন হয়তো বাজার থেকে বাড়ি ফিরতাম সেরকম, তখন না লাইটগুলো ডিপ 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 করতো, তখন না আমার খুব ভয় ভয় করতো, মানে একটা অন্যরকম ফিল। মানে দেখবে তুমি নেগেটিভ এনার্জি বলো বা পজিটিভ এনার্জি বলো, এগুলো কিন্তু ফিল করার জিনিস, এগুলো আমরা সবসময় চোখে দেখতে পাই না। মন্দিরে গিয়ে যেমন আমাদের কোনো কোনো সময় দেখবে আমরা ফিল করি যে হ্যাঁ এখানে ভগবান আছে, সেরকম না কোনো কোনো জায়গায় দেখবে গিয়ে এখানে ভূত আছে ভূত আছে এরকম ফিল হয়। তো আমি তখন কিন্তু এই খবরটা জানতাম না বা আমি নিউজেও দেখিনি, বুবলার বাবা বলেনি, কিন্তু আমার ফিল আমি ফিল করতাম। মানে লাইটগুলো এমনভাবে দিপ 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 করতো আর এমনভাবে বুকটা ধরপড়িয়ে উঠতো, ভয় ভয় লাগতো, তখন মনে হতো যেন ভূত আছে ভূত আছে। তো যাই হোক, খবর মিথ্যে না সত্যি জানি না, তবে এই রাস্তাটা দিয়ে যেতে দিনের বেলাতে বেশ আমার ভালোই লাগে।
চমকে গেছিল, তুমি ইয়ে করে হাসতে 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 চলে এসেছো।
বন্ধুরা, আমরা এখন গাড়ি স্ট্যান্ডে চলে এসেছি। ওই যে ববলা বাবা গাড়ি রাখছে। চলো আজকে আমরা তোমাদের সঙ্গে শেয়ার করব যে এখানে কি অফার চলছে স্মাইল বাজারে, না স্টাইল বাজারে। আচ্ছা স্টাইল বাজার, চলো দেখি। কি সুন্দর সুন্দর জিনিস এসছে রে।
आदमी लोग बोलता हो ना, ये लोग हम मुंह में तक नहीं लिया।
তো বন্ধুরা এখন 8টা বাজে, আমরা বাড়ি চলে এসেছি। চলো এখন চাটা খাবো, রুটি করব। তো আজকে তো আর কোথাও যাওয়া হয়নি, শুধু সবজি বাজার করে চলে এসেছি, বৃষ্টি পড়ছিল খুব সেই জন্য। তো চলো এখন এগুলো সব খাই, তারপর রুটি ফুটি করি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাবো। আমি অর্পিতা, তোমাদের অর্পিতা। টাটা।